হ্যাঁ, বরবাদ ছবি তো অস্থির একটা ছবি ছিল। ওই ছবির উপর তো কোনো ছবিই হয় না, ওটার কোনো তুলনাই হয় না।
সে আসলে এখন আর আমাদের বাংলাদেশের হিরো না, সে তাকে আমরা মেগা স্টার বলতে পারি না, সে এখন গ্লোবাল স্টার।
প্রিয়তমাটা মানে যে একটা মজা পাইছি আমরা, মানে এই ছবিটা তো অতটা আর কি না, একটু কম আর কি।
কথায় তান্ডব একদম একশো পার্সেন্ট পয়সা উসুল সিনেমা, কিছু মিলে তান্ডব একশোতে একশো।
না, বরবাদের সময় আমার কাছে মনে হচ্ছে বরবাদ বেস্ট, কিন্তু এখন দেখলাম তান্ডব, তান্ডবই বেস্ট।
এটাকে ভাই আসলে দেখলে আপনি বাংলাদেশের চলচ্চিত্র ফিল পাবেন না, আপনার মনে হবে যে আপনি বাইরের কোনো চলচ্চিত্র দেখছেন, একটা তামিল ভাইবস, একটা হলিউডের মুভির মতো ভাইবস পাবেন।
ঈদ উপলক্ষে প্রিয়তমাটা আরো বেশি ভালো হয়েছিল। প্রিয়তমাটা মানে যে একটা মজা পাইছি আমরা, মানে এই ছবিটা তো অতটা আর কি না, একটু কম আর কি। মানে আছে না মানুষের পার্সোনাল একটা নায়ক পছন্দ, এই আর কি আমাদের বাংলাদেশের নায়ক, এই কারণে আর কি। আর বরবাদ মুভি তো অসাধারণ। হ্যাঁ, বরবাদ ছবি তো অস্থির একটা ছবি ছিল। ওই ছবির উপর তো কোনো ছবিই হয় না, ওটার কোনো তুলনাই হয় না। এই ছবি তো মানে এই ছবি তো মানে বরবাদের কাছে কোনো খাওয়াই নাই, কোনো খাওয়া নাই। মানে বরবাদ ছবি অস্থির একটা ছবি। হ্যাঁ, তাম্ব তো ওরকম ভালো লাগে না, কিন্তু বরবাদটা আরো সুন্দর ছিল। লাস্ট ফিনিশিং এ ওরকম মানে মাঝখানে একটু জমজমা ছিল, কিন্তু এটা আর কি ভাই আপনার রাজনীতি নিয়ে এটা না বললে আর কি ভালো হয়।
অনেক সুন্দর ভাই, মানে এক্সপেকটেশন এতটা ছিল না যতটা পেয়েছি আমরা। অনেক সুন্দর হয়েছে মুভিটা, সব কিছু মিলে ভালো লেগেছে। আর সাকিব ভাই অনবদ্য, তাকে আমি ধরবো, তাকে আসলে মানে কি বলবো, সে আসলে এখন আর আমাদের বাংলাদেশের হিরো না, সে এখন অলরেডি সে নিজেকে নিজে এমনভাবে সে তৈরি করেছে, সে এখন তাকে আমরা মেগা স্টার বলতে পারি না, সে এখন গ্লোবাল স্টার, সে এখন সারা বিশ্বের নায়ক। এই তান্ডব মুভিতে সে যেটা করে দেখিয়েছে এক কথায় অবিশ্বাস্য। আমরা কিন্তু লাস্টের দিকে একরকম আমাদের মুভির দশ মিনিট আগে আমরা ভাবছিলাম কি আসলে কি বরবাদটাই ভালো ছিল, আমাদের এরকম একটা ফিল আসছিল, কিন্তু হঠাৎ করে মুভির ব্যাপারটা এমনভাবে ঘুরে যায় সবাই অবাক। এক কথায় তান্ডব একদম একশো পার্সেন্ট পয়সা উসুল সিনেমা, এবং অবশ্যই সাকিব ভাইয়ের কেরিয়ারে আরও একটা হিট মুভি যোগ হতে যাচ্ছে। অবশ্যই নতুনত্ব ছিল, ফাইট সিকোয়েন্সগুলো অন্যরকম ছিল, বিজিএমগুলো অন্যরকম ছিল, সাকিব ভাইয়ের অভিনয় এক কথায় মানে অন্যরকম, সব কিছু মিলে তান্ডব একশোতে একশো। অনেক কিছু চেঞ্জিং আছে ভাই, অনেক কিছু চেঞ্জিং আছে। রায়হান রাফি যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে, মানে এই ইয়াটাকে একদম হলিউড টাইপের লেগেছে, মানে ফাইট সিনগুলো যে ছিল অন্যরকম, অন্য লেভেলের ছিল, হাই লেভেলের। সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে ফাইট সিকোয়েন্সগুলোকে, মানে বোঝা গিয়েছে যে ফাইট সিকোয়েন্সের উপর অনেক টাকা খরচা করা হয়েছে, বিগ বাজেট। এটাকে ভাই আসলে দেখলে আপনি বাংলাদেশের চলচ্চিত্র ফিল পাবেন না, আপনার মনে হবে যে আপনি বাইরের কোনো চলচ্চিত্র দেখছেন, একটা তামিল ভাইবস, একটা হলিউডের মুভির মতো ভাইবস পাবেন। ভাই বিগ বাজেট যদি না দেয় তাহলে তো সেই মুভিটা আসলে মাস মাসালা মুভি হবে না। আর এখন কিন্তু বাংলাদেশের মানুষ ওই এফডিসি কেন্দ্রিক বস্তা পচা মুভি পছন্দ করে না, তারা কিন্তু এই টাইপ মাস মাসালা মুভি চায়, যাকে বলে এক কথায় কমার্শিয়াল মুভি। তো কমার্শিয়াল মুভি আপনাকে বানাতে হলে অবশ্যই বিগ বাজেট রাখতে হবে, ভালো বাজেট রাখতে হবে, যেটা আমরা বরবাদেও দেখেছি, এবার তাণ্ডবেও দেখলাম।
ভালো হয়েছে, ভালো, অনেক ভালো।
না, Borbaad এর সময় আমার কাছে মনে হচ্ছে Borbaad বেস্ট, কিন্তু এখন দেখলাম Taandob, তাণ্ডবই বেস্ট। এবং নিশো যা অভিনয় করছে দুই মিনিটে সেই অভিনয় করছে। সাকিব তো সবসময় ভালো করে, সিয়াম সিয়ামও ভালো করছে, তিনজনে খুব ভালো অভিনয় করছে। আশা করি এটা Taandob, Taandob টু আসবে। এখানে লেখা ছিল Taandob লোডিং, তার মানে Taandob টু আসবে, সেটা আশা করি আরও ভালো হবে।